একটা বিষয় আলোচনা করব। আপনারা জানেন যে সাপ লুডো বলে একটা খেলা আছে না? জীবনটা অনেক সময় অনেকের কাছে সাপ লুডোর মতো। আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু আপনি ঠিকমতো মই পাচ্ছেন না। আবার আপনি অনেক এগিয়ে যেতে যাচ্ছেন কিন্তু কখন যে হঠাৎ করে আপনি একটা অজানা খান্দের মধ্যে পড়ে যাবেন সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। তাহলে জীবনটা অনেকটা সাপ লুডোর মতো এবং রাজনীতিক যে খেলাটা সেটাও অনেকটা সাপ লুডোর মতো। গত সতেরো বছর যে আওয়ামী লীগ সরকার যে বাংলাদেশের সমাজে প্রভাব বিস্তার করেছে, কিভাবে করেছে? তারা সমাজে নানা রকমভাবে অস্থিরতা তৈরি করেছে, নানা রকমের ইস্যু তৈরি করেছে এবং মানুষকে ভুলিয়ে ভালিয়ে যেটা করেছে, তারা উন্নয়ন দেখিয়েছে, উন্নয়নের পরিবর্তে তারা গণতন্ত্রকে, ভোটকে কি করেছে, দমিয়ে রেখেছে। তাহলে তারা সতেরো বছর বাংলাদেশে এত বছর কোনো দল ক্ষমতায় ছিল না, তারা একটানা সতেরো বছর শাসন করেছে এবং তাদের নেতা কর্মী, পাতি নেতা, মাস্তান যারা যারা আছে সবার শত শত কোটি টাকার সম্পদ তারা সমাজ থেকে কি করেছে, আত্মসাৎ করেছে, নামে বেনামে দেশে বিদেশে সম্পদ তৈরি করেছে, বাংলাদেশকে লুটে পুটে খেয়ে দিয়েছে। আপনারা গতকালকে সম্ভবত সজিব সজীব ওয়াজেদ জয়ের একটা ছবি দেখেছেন। তার যে চেহারা, যে চাকচিক্য, সেই চাকচিক্যটা আমরা আর দেখতে পাচ্ছি না। অথবা আমরা আমাদের অধ্যাপক কে ছিল না, আরাফাত, চাপাবাজ আরাফাত, তার ছবি আমরা আর গত সাত আট মাস দেখতে পাই না। আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি আমরা সাত আট মাস দেখতে পাই না। তিনি নানা রকমের বক্তৃতা বিবৃতি দিচ্ছেন কিন্তু তার ছবি আমরা দেখতে পাই না। তার যে আগে জৌলস ছিল এখন সেই জৌলসটা আর তার চেহারার মধ্যে নাই। তার চারদিকে যেই অনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো সেগুলোর মধ্যে আর সেই জৌলসটা খুঁজে পাওয়া যাবে না। এবং সেজন্যই আমরা কি তাদেরকে ভিডিওতে দেখতে পাই না, তাদের কোনো ছবি কোথাও প্রচার প্রচারিত হয় না। সো যেটা বলছিলাম, জীবনটা হচ্ছে অনেকটা সাপলুডুর মতো, এখানে কে কখন জিতে যায় কে কখন হেরে যায় সেটা আমরা দেখতে পাই না। অন্যদিকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যারা টিমে টিমে যাদের বাতিটা জ্বলতেছিল অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত, তাদেরকে আমরা দেখতে পাই যে তারা এখন সমাজে অনেক বেশি প্রচণ্ড শক্তি নিয়ে তারা ফিরে এসেছে। আমরা দেখতে পাই জনাব তারেক রহমানের ছবি দেখতে পাই, আমরা দেখতে পাই খালেদা জিয়ার ছবি দেখতে পাই, চিকিৎসা করেছেন, এখন তিনি নিজের হাঁটাচলা নিজেই করতে পারেন এবং পরিবারটা আবার সে আগের মতো আগের মতো সচ্ছলতার মধ্য দিয়ে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাই। তাহলে আমরা যেটা নিয়ে কথা বলছিলাম যে বাজিমাত করতে হলে, নির্বাচনে যেতে হলে, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে হলে বিএনপিকে যেটা করতে হবে, সরকারের উপর চাপ দিতে হবে এবং সরকারের চাপ দেওয়ার বিকল্প নাই। সেজন্যই আমরা দেখতে পাই গত আট মাসে আমাদের যারা সরকারে গিয়েছে তারা ক্ষমতা ছাড়া আর কোনো চিন্তা করছে না। তারা সংস্কারের করে তাইরে নাইরে নাইরে করে হাসিনা সরকারের মতো এক বছর এক বছর করে এগিয়ে নিয়ে যাবে। কেউ বলতে পারে না তারা কতদিন ধরে যাবে, কেন যতদিন পর্যন্ত না রোড ম্যাপ দিচ্ছে, যতদিন পর্যন্ত না নিশ্চয়তা পাচ্ছে, মানে আমরা জানি না কালকে কি হবে না। যদি এমন হয় যে বাংলাদেশে একটা প্রাকৃতিক দুর্যোগ দেখা গেল, তখন কি আর নির্বাচন হবে? তখন তো নির্বাচন হবে না। তাহলে ডিসেম্বরে যদি নির্বাচন না হয়, সেক্ষেত্রে আমরা জানি যে তারপরে রোজা, তারপরে কোরবানির ঈদ, রোজার ঈদ, তারপরে বর্ষাকাল, এসব মিলায় জুন জুলাইতে আর নির্বাচন হবে না। সেটা ঘুরে ফিরে আবার সেই পরবর্তীতে ডিসেম্বর। আর কাতে মাঝে যদি সেই ডিসেম্বরেও যদি রাজনৈতিক অঙ্গন যদি উত্তপ্ত হয়ে যায়, কোনোভাবে যদি দেশে অস্থিতিশীলতা তৈরি হয়, সেক্ষেত্রে সেটা আরও পিছাতে থাকবে। কত রকম ইস্যু দিন দিন প্রতিদিন তৈরি হবে সেটা তো আর কেউ জানে না। সেটা আমরা বাংলাদেশে থাকি যেহেতু আমরা জানি গত সরকার সতেরো বছর কীভাবে ইস্যুময় জীবন দিয়ে শাসন করেছে, লোকজনকে নির্বাচন থেকে দূরে রাখছে। সুতরাং ইউনূস সরকার যদি ইচ্ছে করে তারাও সেই একই কাজ করতে পারে। এখন সেই কাজটা যাতে তারা না করতে পারে সেজন্য নির্বাচনের পথে জনগণকে কথা বলতে হবে, রাজনৈতিক দল হিসাবে বিএনপিকে কথা বলতে হবে, আর সুশীল সমাজের কাছ থেকে আওয়াজ তুলতে হবে। এখানে এটা খুবই স্বাভাবিক, যারা ক্ষমতায় আছে তারা ক্ষমতা ছাড়তে চাইবে না, কেন ক্ষমতার মধু মেওয়া একবার পেয়ে গেলে সেখান থেকে কেউ আর ফেরত আসতে চায় না। এই কথাটাই আমাদের মেজর হাফিজ বলেছেন। আমাদের উপদেষ্টাদের মধ্যে অনেকে কি পেয়ে গেছে, ক্ষমতার স্বাদ পেয়ে গেছে, তারা আর ক্ষমতা থেকে নামতে চান না। আপনারা যদি ভিন্নমত পোষণ করেন, কি কারণে ভিন্নমত পোষণ করেন সেটা আমাদেরকে বলবেন। সুতরাং আমরা বলতেছি যে বাজিমাত করতে হলে নির্বাচনের জন্য চাপ দেওয়ার বিকল্প নাই। তাইরে নাইরে করে আর কত? ইউনূস সরকারের সাপ লুডু থেকে সাবধান থাকতে হবে, কারণ নির্বাচনটা হচ্ছে একটা সুযোগ। বিএনপি সরকার যদি দেরি করে তাহলে তারা কি হবে, তারা নির্বাচনের সুযোগটা তারা মিস করবে। নতুন নতুন দল যেগুলো আছে সেই দলগুলো নিজেদের শক্তি বৃদ্ধি করবে। আওয়ামী লীগ সরকার তাদের শক্তি দিন দিন হয়তো ফেরত পাবে। আলটিমেটলি যেটা হবে, বিএনপির হয়তো ক্ষমতায় যাওয়াটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। ঠিক আছে, অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। সুতরাং রাজনীতির চালে সাপ লুডুর খেলাতে চাল দিতে ভুল করা যাবে না। ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে যে কোনো সময়, সাপের মুখে পড়ে যেতে পারেন অথবা মইও পেয়ে যেতে পারেন। সুতরাং বিএনপিকে রাজনীতির এই সুযোগটা যত তাড়াতাড়ি তারা নির্বাচন দিতে পারে তত তাড়াতাড়ি তারা সুযোগটা নিতে পারে। যত দেরি হবে সুযোগ তাদের তত বেশি হাতছাড়া হয়ে যাবে। সুতরাং বিএনপির জন্য আমার পরামর্শ, খুব দ্রুত নির্বাচনের জন্য তারা সরকারের উপর চাপ দেওয়া উচিত। ভালো থাকবেন, আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।